জয় ফালুদা হাউজে আছি। জয় ফালুদা হাউজে আসার পর এখানে ফালুদার অর্ডার দিছিলাম। এই যে ফালুদা আমার সামনে আছে। এখন এই ফালুদার মধ্যে কি কি দিয়ে ফালুদা বানায় সেটা এখন বলবে এই ফালুদা হাউজের পরিচালকের মেয়ে জবা। আপনারা জবার মুখ থেকে শোনেন, বলো।
আপেল আছে, ডালিম আছে, আঙ্গুর আছে, কমলা আছে, আম আছে, আর হচ্ছে দুধ আছে, আর ইত্যাদি বিভিন্ন কিছু দিয়ে বানানো হয়েছে।
ইত্যাদি বিভিন্ন মেডিসিন দিয়ে বানানো হয়েছে না? আচ্ছা, আপনারা আসবেন এখানে। আমি এখন খাচ্ছি, এটা দেখি ভালো লাগলে। হ্যাঁ,
খান, ভিডিও নেই।
আচ্ছা, ভালোই লাগতেছে। আপনারা আসবেন, চিপ রেটে এটা দাম আছে 60 টাকা। জয় ভাই ফালুদা হাউজে আসবেন, মোটামুটি ভালোই আছে। চিপ রেটে সুলভ মূল্যে 60 টাকা মূল্যে ভালোই দিছে।
ফালুদা, তারপরে আরো অনেক কিছু আছে, আছে
ফালুদা আছে, আইসক্রিম, আর কি কি আছে?
এখানে।
তারপরে এখানে মোমো আছে, মোমো রাখা হয়, cold coffee,
ও মোমো আছে,
cold coffee, সবচেয়ে প্রিয় cold
cold coffee,
juice.
Coffee, juice, momo.
juice ইত্যাদি।
এই যে মোমোর এটা মোমো আছে, এই যে হ্যাঁ আইসক্রিম, ঠিক আছে।
মোমোর ইয়েটা দেখান।
আর এই যে আমাদের ফালুদা, এই ফালুদা, হ্যাঁ
ফালুদা তো আমি খাচ্ছি, মোমোটা দেখান, মোমোটা দেখান।
এই যে মোমো,
হ্যাঁ, এটা না, এই যে মোমোটা দেখান।
হ্যাঁ এই যে মোমোটা, এই যে মোমো, এই মোমো, হ্যাঁ। আচ্ছা মোশাররফ ভাই খাচ্ছেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে আমাকে ভালো লাগতেছে। আপনারা আসবেন, হ্যাঁ, আসে এটা চেক করবেন, দেখবেন, ভালোই লাগবে আপনাদের
ভালো লাগতেছে? হুম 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 হুম। আপনার ভালো লাগলে ইনশাল্লাহ সবারই ভালো লাগবে আশা করি, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হুম।
আচ্ছা, জয় ফালুদা হাউজে কি কি আছে আপনারা দেখতে পারতেছেন। এখানে জয় ফালুদা হাউজের বোর্ডে এই যে জয় ফালুদা হাউজের এই যে লিস্টগুলো দেখেন কি কি লিস্টে আছে। এই সমস্ত জিনিসপত্র আপনারা পাবেন, এগুলা খাবার আপনারা আপনাদের পরিবার নিয়ে অবশ্যই আসবেন জয় ফালুদা হাউজে। আমরা পুরো সাইনবোর্ড দেখাচ্ছি আপনাদের জয় ফালুদা হাউজের। ফালুদা হাউস দোতলায় আপনারা দেখতে পাচ্ছেন এই যে জয় ফালুদা হাউসের দোকান। পাবেন খাওয়ার জন্য বিভিন্ন জুস পাবেন।
ফালুদা হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা সবাই আসবেন জয় ফালুদা হাউসে।